আপনি আপনাকে কিভাবে চালাচ্ছেন এখন?
এখন তো চাটালে কাজ কাম করি তো পারি না খুব করতে, কেউ নেবে না, ধ্যান মান করছে।
হুম।
ছেলে মেয়ে নাই, কেউ নাই, স্বামীটাও নাই,
আসসালামু আলাইকুম। আগে একটু বাড়িটা দেখেন আপনারা, মানে ওনার কেহ নাই, ছেলে কহেন স্বামী কহেন, মানে কেউই নাই। কই গে বুবু? আসসালামু আলাইকুম। আপনি বাইরে চলেছেন, আপনি বাইরে চলেছেন। আচ্ছা, এই না, কেমন আছেন এখন আপনি?
ভালো হয় নাই,
ভালো হয়ে নাই। কি সমস্যা আপনার?
ছেলে মেয়ে নাই, কেউ নাই, স্বামীটাও নাই,
আপনি এখানে একলাই থাকেন?
একলাই।
আপনি আপনাকে কিভাবে চালাচ্ছেন এখন?
এখন তো চাটালে কাজ কাম করি তো পারি না খুব করতে, কেউ নেবে না, ধ্যান মান করছে, তাও কি করব?
হুম। ও আচ্ছা, মানে আপনি চাটালে কাজ টাজ করে কিছুটা ইনকাম করেন এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আপনি কি ভিক্ষা করতে যান?
জি না,
দেখেন মানে ওনার কতটা ভেতরে আত্মসম্মান আছে যে মানে উনি চাই যে আমি ভিক্ষা করবো না হোক, মানে আমাকে আল্লাহ যেভাবে হোক চালাবে ইনশাল্লাহ, কিন্তু আমি ভিক করবো না হোক। তাহলে এখান থেকে যে কোনো একটা তুলে নেন আপনি, যে কোনো একটা তুলেন। হ্যাঁ, চাচির লাগে প্রথমে নিয়ে আসবে বুন্দিয়া দুই প্যাকেট, মুড়ি এক প্যাকেট, পেঁয়াজ এক কেজি, টমেটো এক কেজি, ক্ষীরা এক কেজি, তারপরে আলু এক কেজি, মসুর ডাল এক কেজি, ছোলা এক কেজি,
ছোলা ছোলা আমার কি।
চাল পাঁচ কেজি। তো চাচি খুশি হয়েছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো যাক, আপনার যেহেতু এখন বেটা বেটি কেহ নাই, তো আমার ঘে আসলে চাঁপাইগিরি টিম পক্ষ থেকে যতটুকু আসলে সম্ভব ততটুকু আপনার লাগে করার চেষ্টা করুন।
না কন্যা।
আর সামনে যদি আরও কোনো প্রোগ্রাম হাতে নিই তো আপনার নামটা লেখা থাকবে, তখন আপনাকে ইনশাল্লাহ হারা কিছু দিয়ে যাব।
হ্যাঁ
হাতের অবস্থাগুলো দেখেন, মানে আপনার বয়স কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ছোট,
ও, তো বয়স কত আপনার? তা মানে আপনাকে আন্দাজে কইতে পারবেন
আমি কইতে পারি না বাপু।
কত হতে পারে ওনার বয়স? পঁচাত্তর পার হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এগুলো নিয়ে আপনি খাইবেন দেবেন, তারপরও যদি কোনো সমস্যা হয় আপনি তো যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসি। এই ভিডিওগুলো বানার দুটো উদ্দেশ্য। এক নম্বর হচ্ছে আল্লাহকে খুশি করা, দু নম্বর হচ্ছে এই ভিডিও দেখার পরে আপনার ভেতরেও যদি একটু এই জিনিসটা জাগ্রত হয় যে না, আপনার এলাকার মানুষ হয়ে আপনার এলাকার যারা গরিব দুঃখী মানুষ আছে কিছু করা যায়, আপনি যেন এটা ইন্সপায়ার হন, ওই লেগে ভিডিওগুলো আরও বানানো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।